আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চিঠিকে লাভ লেটার গ্রহণ করেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, ছুঁড়ে ফালাই দিলেন, রিজেক্ট করেছেন, রিজেক্ট। আসল কথায় আসি, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক সবই করে যাবেন, মন্তব্য করে যেতে পারেন। 4 দিনের সফর, রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে এক একজন এক একটা আবদার করে বসেন ডক্টর ইউনূসের কাছে। বুড়া বয়সে বেচারা আর কত সামলাবে। হ্যাঁ, এবার আসেন মূল কথায় আসি। আপনারা জানেন যে শেখ হাসিনার ভাগ্নে, মানে বোনের মেয়ে টিউলিপি, যিনি কিনা একসময় যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য ছিল, পরবর্তীতে বাঙালির জাত তো একই অবস্থার কারণে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এখন ভাগ্নের নামে, শেখ হাসিনার ভাগ্নের নামে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে দুদক থেকে এবং তার বিচার কার্যক্রম অলরেডি চলমান। ইতিমধ্যে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার আবদার করেছেন, ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন যে লন্ডন, আপনার যুক্তরাজ্যে তার সাথে সাক্ষাৎ করতে চাই লন্ডনে। ডক্টর ইউনূসের চিঠি রিজেক্ট করে দিয়েছেন। টিউলিপি সাক্ষাতের আবেদন নাকচ ডক্টর ইউনূসের। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপি সিদ্দিকী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ চেয়ে চিঠি দিলেও তাতে সাড়া মেলেনি। যুক্তরাজ্য বাংলাদেশের কূটনৈতিক এবং ঢাকার উচ্চপদস্থ সূত্র আমার দেশ এক পত্রিকাকে এই তথ্য জানিয়েছেন। তারা জানান, টিউলিপের চিঠিকে আমলে নিচ্ছে না সরকার, ফলে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাচ্ছেন না তিনি। সরকারি সফরের সোমবার সন্ধ্যায় যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান জানায়, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে সিদ্দিক লন্ডন সফরের সময় আলোচনা করার সুযোগ চেয়েছেন। লন্ডনের ডক্টর ইউনূস রাজা চার্লসের সাথে দেখা করবেন এবং ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। টিউলিপি চিঠিতে লিখেছেন, তিনি আশা করেন তাদের মধ্যে একটি বৈঠক ঢাকায় দুর্নীতি দমন কমিশনের সৃষ্টি ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। তার খালা শেখ হাসিনার সঙ্গে তাকে জড়িয়ে কিছু প্রশ্নের উত্তর দিতে চান তিনি। আসলে যখন বেচারি বিপদে পড়ে তখন সবাই আলাদা হয়ে যায়, যে যা করছে খালা করছে, আমি কিছু করি নাই, খালালে যা করবেন করেন গিয়া। হয়তো এমন কথাবার্তা কইতো, কিন্তু এখন আর সুযোগ হইল না। অথচ যখন ক্ষমতায় ছিল খালা কি আর ভাগ্নে কি মিলেমিশে যে সবাই এত দুর্নীতি করছে, এত দুর্নীতি করছে, যেটা কইতে গেলে দিন রাত 24 ঘন্টা এক হয়ে যাবে, তবুও শেষ হইব না। আর এখন বাঁচার জন্য এই ব্যক্তিটা টিউলিপি, শেখ হাসিনার ভাগ্নে, কয়েকদিন আগেও ব্রিটিশ সাংবাদিককে বলেছিল, I am no Bangladeshi, I am citizen from যুক্তরাষ্ট্র। এভাবে বুক ফুলিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের নাগরিক থেকে অস্বীকার করে, বাংলাদেশকে অবমাননা করে। আর হে আইসে এখন ডাক্তার ইউনূসের কাছে আকুতি মিনতি করতো, ডাক্তার ইউনূস সেটা রিজেক্ট করেছে।